হে এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা হয়তো আমাকে চিনতে পারেন নাই, কারণ অনেক দিন হলো কারোর সাথে ভয়েসে কথাবার্তা বলি না, তেমন ভিডিওতে ভয়েস দিই না। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে আমার all fan and all followers সবাই আমাকে ভুলে গেছে। তো don't worry, I am I am coming. I am Tushar, owner of Tushar Mehendi House. Everyone, আপনারা সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবেন আমি যেন এই অলসতা থেকে বের হতে পারি, কারণ আমি আগের থেকে এখন মানে অনেক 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 বেশি অলস হয়ে যাচ্ছি, কেন জানি না। তবে আমার অলসতা থেকে বের হওয়াটা খুব বেশি দরকারি, কারণ আমি এই ভিডিওটা অনেক আগের একটা ভিডিও, ভিডিওটা অনেক আগেই করে রাখছি, তবে ভিডিওটা এডিটিংও করে রাখছি ক্যাপকাটের মধ্যে আমি দিয়ে অনেক আগেই আমি এডিট করে রাখছি, শুধু ভয়েস দিব দিব বলে দিচ্ছি না। আর আগের ভিডিও ভিডিও তো পোস্ট করতেছি না, শুধু পিকগুলা পোস্ট করতেছি পেজের মধ্যে, যেন পেজের রিচ কমে না যায় সেই জন্য। তো আমি ভিডিওটা আরও প্রায় দশ থেকে পনেরো দিন আগে আমি এই ভিডিওটা এডিটিং করে রাখছি শুধু ভয়েস দেওয়ার আশায়। আজকে ভাবতেছি যে আজকে ভয়েস দিব, কালকে ভাবতেছি কালকে ভয়েস দিব, পরশু দিন ভাবতেছি পরশু দিন ভয়েস দিব, এরকম করতে করতে আমার এই ভিডিওটা পোস্ট করাই হবে না হয়তো। তো আজকে ভাবলাম যে না, অলসতাটা ত্যাগ করা উচিত, দেন আপনাদের সবার মাঝে আবার নতুন করে ফিরে আসা উচিত। আমি আজকে চেষ্টা করলাম যে ভয়েস দেওয়ার জন্য, পরে ভাবতেছি যে কি বলবো, প্রতিদিনই তো এক একটা টপিকস নিয়ে কথাবার্তা বলি, আজকে ভাবতেছি কি বলবো। আমার সব থেকে বেশি অলস লাগে যে আমি কিভাবে ভয়েস দিব, কি ভয়েস দিব। আর আপনারা দেখছেন যে এটার ফার্স্ট টেনের যে কালারটা আছে এইখানে কিন্তু ভিডিওটা পুরোটা এডিট করা, কিন্তু শুধু ফার্স্ট টেনের যে কালারের যেই ভিডিওটা আছে ওইটাতে কিন্তু এক পার্সেন্টও কোনো এডিট করা না, একেবারে ন্যাচারাল। তো আপনারা দেখতে